নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকেও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকেও যাচ্ছি এক জায়গায় বেড়াতে, সেটা হচ্ছে কেষ্টপুরে। তো কেষ্টপুরে যাচ্ছি, একটু বেড়াতে যাচ্ছি, ওখানেও একটু নেমন্তন্ন আছে। আর শেফালিদের বাড়িতে যাচ্ছি। ওর তো শরীরটা ভালো ছিল না, অনেকদিন ধরে শরীরটা খারাপ ছিল। আগের বারে যখন গিয়েছিলাম তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ওর ও হসপিটালে ভর্তি ছিল, শরীরটা খারাপ ছিল। আর ওর মেজো বোনেরও তো শরীরটা খারাপ, ও হসপিটালে ভর্তি ছিল, আপনারা সবই জানেন। তো যাই হোক, ওরা দুজনেই ওখানে আছে কেষ্টপুরে। তো শেফালির বাড়িতেই আছে ওর বোন। তো যাই হোক, একটু যাচ্ছি, অনেকদিন ধরে যাবো যাবো করে সে যাওয়াই হচ্ছে না। তো আজকে একটু বেরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি, আবার রাতেই ফিরে যাব। এখন সন্ধ্যা হয়ে গেছে, ছটা বেজে গেছে। রেডি হয়ে যেতে বেরোতে বেরোতে ছটা বেজে গেছে। তো এই ছটার সময় যাচ্ছি, আর রাত্রিবেলা বাড়ি চলে আসবো, খাওয়া দাওয়া করে রাত্রিবেলা বাড়ি চলে আসবো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বেরোনো যাক, যাওয়া যাক। এদিকে সায়ন দেখুন কি পড়ে গেছিস কোথায়?
পড়ে গেছি।
তোমার ড্রেসটা কেমন হচ্ছে এটা দেখিয়ে দাও সবাইকে, সবাই বন্ধুদেরকে বলো যে বন্ধু, হ্যাঁ সবাইকে, হ্যাঁ ওকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কেমন লাগছে?
বাবরে ওর প্যান্টের স্টাইল দেখুন একটু, ও খুব খুশি ওই প্যান্টটা পরে। ওটা ওর জেঠু নিয়ে এসছে, ওটা ওর জেঠু নিয়ে এসছে, আবার এরকম করে না। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এবার রেডি হয়ে বেরিয়ে পড়ছি, চলুন যাওয়া যাক।
যাও যাক।
তো এই যে গাড়ি রেডি হয়ে গেছে, এবার গাড়িতে বসে যাব। এদিকে ষষ্ঠী রানী আছে, হাই কর সুন্দরী, হাই। হ্যাঁ ওইদিকে সায়ন বাবু, অর্ণব বাবু সবাই আছে, আসছি। তো চলুন এবার গাড়িতে ওঠা যাক, বসা যাক। কি বাবা, কি এসি চলছে আজ?
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, cause my love deserves to be free. I never wanna look at a house in the garden, I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now.
You told me you don't really do commitment, trust me, consider your message received. When you said you couldn't take us too seriously, I must admit I was relieved. 'Cause I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now. So when you stop paying so much attention, and when you're moving in another direction, don't worry, I get it. I meant what I said when I said it, lady. I never wanna look at a house in the garden. I never wanna lock you down. I know you're not mine, it's just my turn, but we can still have fun for now. No, I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now. Yeah, we can still have fun for now. Oh, we can still have fun for now.
তো এই যে চলে আসলাম শেফালির বাড়িতে। হ্যাঁ, ও রাঁধুনিকে দেখা এসে একবার এই যে কাঁঠাল, খাজা কাঁঠাল, ফাটাফাটি কাঁঠাল খাচ্ছি। এই যে একবার কাঁঠাল খেতে দিচ্ছে, কাঁঠাল খাচ্ছি। আর আজকে আমার রান্না হবে, এই যে রাঁধুনি হচ্ছে এই ফেমাস রাঁধুনি, আমরা ভাড়া করে নিয়ে এসেছি। আমরা যেখানে যাই ভাড়া করে নিয়ে যাই।
টাকাটাও দেওয়া চাই।
দেবো, অবশ্যই দেবো। কাঁঠালটা সত্যি ভালো, খাজা কাঁঠাল। আমার খাজা কাঁঠালটা একটু ভালো লাগে।
এরা একটু বেশি
আজকে কিন্তু আমাদের অনেক আইটেম আছে, অনেক আইটেম বলতে ফাটাফাটি আইটেম। বিরিয়ানি হবে আজকে, আজকে নিরামিষ বিরিয়ানি, পনির, এই যে সয়াবিন দিয়ে বিরিয়ানি হবে। এই যে আলু কাটা আছে, আর এখানে হচ্ছে আলুর দম, আ খাট্টা খাট্টা আলুর দম হয়েছে, যা সুন্দর ফাটাফাটি। আর এখানে কি হচ্ছে, এই যে পনির ভাজা হচ্ছে। এই একটা রাঁধুনি, আমরা মেলা রাঁধুনি এখানে, এই যে এখানে মেলা রাঁধুনি। আমি হচ্ছি ভিডিও ম্যান,
আমি এই যে চাকো চাকো চাকো।
আমি হচ্ছি ভিডিও ম্যান না, আমি হচ্ছি ভিডিও ম্যান। আর এরা সবাই হচ্ছে রাঁধুনি। এই যে দেখতে পাচ্ছ গামছা ঘাড়ে দিয়ে রান্না হচ্ছে।
হ্যাঁ, এই আমরা আছি, আরো দুজন আছে এই যে। তো যাই হোক, আজকে আজকে আমরা সবাই মিলে একটু পিকনিক টাইপের হচ্ছে, নিরামিষ বিরিয়ানির পিকনিক। সাথে হচ্ছে আলুর দম, এখন রেডি হচ্ছে, আলুর দমটা কমপ্লিট হয়ে গেছে, পনির ভাজা চলছে, আলু ভাজা হবে, সয়াবিন ভাজা হবে, এখনো দেরি আছে খাওয়া দাওয়ার। খেয়ে দিয়ে বাড়ি যেতে যেতে বারোটা একটা বেজে যাবে। শেফালি বলছে বাড়ি যাওয়ার কথা বলো না। এই যে আমাদের খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, এখানে খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, হাত ছাড়া। এই যে দেখুন আমাদের বিরিয়ানিটা দেখুন একটু, ফাটাফাটি বিরিয়ানি হয়েছে একদম ফ্যান্টাস্টিক। সবার খাওয়া হয়ে গেছে, এবার লাস্ট ফিনিশিং আমরা বসেছি। কিরে ষষ্ঠী ঘোষ, কেমন লেগেছে আমার বিরিয়ানি? Heavy heavy. আমার হাতের বিরিয়ানি কেমন লেগেছে বল? ফাটাফাটি। এই তো, এই যে শেফালি চলে এসো, কাম here. এদিকে আসছে আমাদের শেফালি রানী। তো খাবো এবার, খাওয়া দাওয়ার পরে কিন্তু কেক কাটা হবে। আপনারা সবাই কিন্তু ওয়েট করে থাকবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। আজকে কিন্তু ফাটাফাটি ভিডিও হচ্ছে। ও এদিকে নিয়ে এসে দেবে এক থালা, কালকে বিয়ে বলে আজকে এক থালা খাবে ও। আচ্ছা আচ্ছা আচ্ছা, নো প্রবলেম নো প্রবলেম, যেখানে খুশি। এই সরে যা। এদিকে মাম্পি কবার নিয়েছিস বল?
চারবার।
হ্যাঁ
একটু খেয়ে দেখাও চারবার।
এই তো আমি দেখিনি বলে যা তা বলে দিচ্ছিস নাকি? পাতা পুরো পরিষ্কার, কি খেয়েছিস বোঝাই যাচ্ছে। তো যাই হোক, এখানে অনেক কিছু খাওয়ার আইটেম আছে, সাথে আছে মিষ্টি, পেঁপে, কাঁঠাল, এদিকে আছে আম, আর আছে কলা।
আম আম আছে।
হ্যাঁ, তো সবকিছু আছে। তো আমার কিচ্ছু লাগবে না, আমি শুধু খাবো বিরিয়ানি, আমার ফেভারিট খাবার। তো সবাই কমেন্ট করে জানাবেন বিরিয়ানিটা কেমন দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট, আমি বানিয়েছি বলে কথা। তো এখানে এবার হবে আমাদের কেক কাটা। এই যে আমাদের নতুন বউ সাজা হয়ে গেছে, এই যে কনে এখন তাড়াতাড়ি করে আজকে এইটুকুনি হলো। আর এই যে আমাদের টাকলু জামাই, বলে টাকলু জামাই, আর ওদের হচ্ছে একমাত্র পোলা, হাই করে দাও। তো আর এখানে আছেন এই যে ম্যাডাম ষষ্ঠী রানী ঘোষ, অর্ণব, রাজা, অয়ন, মাম্পি।
এই সবাই দাঁড়াটা গ্রুপিং ফটো তুলে নেই।
তো যাই হোক, হ্যাঁ সবাই দাঁড়িয়ে আছি, এবার কেক কাটা হবে। এই হচ্ছে কেক।
তো ছোট ছবি তুলছে। তো এই যে আমাদের অ্যানিভার্সারির কেক চলে এসেছে, তো এখানে লেখা দেব আর শেফালি শুভ অ্যানিভার্সারি। তো সবাই ওদেরকে আশীর্বাদ করবেন। এই যে কেকটা, কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেব পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও।
যুগ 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 জিও।
যুগ যুগ জিও আমাদের টাকলু জামাই। আর টুপিটা কয়, টুপি পরো। এই তো টুপি, এই তো টুপি।
আর ঠিক
ও কোনো ব্যাপার নেই, না না ঠিক আছে। আমাদের জামাই কিন্তু টাকলু হলে কি হবে, ইয়াং একদম, বুড়ো না কিন্তু, কেউ কিন্তু ভাববেন না। তো যাই হোক, আমাদের দেব আর শেফালি ওদের অ্যানিভার্সারি। শেফালি ক বছর হলো? বা তেইশ না বাইশ কমপ্লিট হলো। শেফালির এবার বাইশ কমপ্লিট, তেইশ কমপ্লিট হয়ে গেছে।
তেইশ কমপ্লিট হলো।
তো শেফালির তেইশ কমপ্লিট হয়ে এই চব্বিশে পড়ে গেল। আমারও রাধে রাধে।
রাধে রাধে।
তো ওরা যেন এইভাবে সারা জীবন ভালো থাকে, এটাই সবার পক্ষ থেকে, আমার তরফ থেকে, আমার পক্ষ থেকে, আমার মানে ফ্যামিলি সবার তরফ থেকে, আমার প্রিয় বন্ধুদের তরফ থেকে আমি বলে দিই, সবাই সবার হয়ে আমি বলে দিলাম, ভালো থাকো, সুস্থ থাকো, আর সারা জীবন এইভাবে থাকো, যুগ যুগ জিও। তো চলো, এই বাচ্চা বাটি দাঁড়িয়ে পড়।
এ ভিডিও করতো।
এই যে এখানে আছে অর্ণব আছে ক্যামেরাম্যান।
অর্ণব আচ্ছা,
আর তুই যা, ওদের একমাত্র পোলা, দাঁড়িয়ে পড়ো। এবার নাও কেক কাটো। মিডিলে না, মিডিলে না, তুই থাকো থাকো, দুজনের কাছাকাছি থাকো। ছেলে বড় হয়ে গেছে এখন, আর মিডিলে থাকতে হবে না।
রাধে রাধে।
তো চলো, হ্যাঁ চলো, Radhe Radhe. Happy anniversary Shefali and Dev, happy anniversary to you, happy anniversary to you Shefali and Dev. ও হাততালি, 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 সবাই হাততালি দাও, মাম্মা হাততালি দাও। জিও জিও। ও ছেলে সিটি মারলো, শোনো সিটিটা আবার হয়ে যাক। দাঁড়া কেকটা খেয়ে নি। আবার দেখুন এরকম ছেলে বাবা মার অ্যানিভার্সারিতে সিটি মারছে। শোনো সিটিটা আবার হয়ে যাক, চলো। ও জিও জিও। আর এই হচ্ছে পুক্কেল শালা, পুক্কেল শালা দিদি জাইবুর অ্যানিভার্সারির কেক খাচ্ছে, পুক্কেল শালা।
মুখে ফেলা চলো,
এদি নিরামিষ, তোর জন্য নিরামিষ কেক আনা হয়েছে। ছোটটাকে দাও, খান, কিছু হবে না, নিরামিষ কেক, অল্প অল্প করে খান,
অল্প একটুখানি দে।
এই অল্প
ও অত খাবে কে? ও
শোনো, শোনো না, পড়ে যাবে।
খান খান, একটুখানি খান, কিচ্ছু হবে না।
হ্যাঁ।
শোনা কাম কাম, এই তো ওরে বাবা, অত না, মাঝখানে একটা কাটো।
হ্যাঁ একটুখানি।
এটা হচ্ছে শালা, বড় শালা, এই যে কেক খাচ্ছে। এটা হচ্ছে, ও একা একা খেয়েই যাচ্ছে। আমার রাজাকে দাও, রাজাকে দাও, আমাদের রাজা নিয়ে এসছে। খা খা, একটুখানি খা। মাম্পি লজ্জা পাস না, খেয়ে নে।
এই মানে পড়ে গেল।
তোর হাতেও ক্যামেরা, আমার হাতেও ক্যামেরা, যে যা যত তুলতে পারে। Hi hi, hello hello, দাঁড়াও দাঁড়াও,
Hi hello.
ज्यादा भीड़
চলে আসো, দাঁড়াও, আগে আগে আমি দিই। এই শোনো, ধর, দাঁড়া,
अगर आप
দাঁড়াও, চলো ওখানে চলো, ওখানে চলো, ওখানে চলো, আমি একটু দিই তোমাদের।
उससे भी ज्यादा भीड़ दिखेगी।
এই রূপালি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
मंदिर के अंदर भी आपको बहुत ज्यादा भीड़ देखने
পড়ে গেল তো।
এই তো আমি ধরে নিয়েছি।
मिलेगी।
আমা
তো এই যে হ্যাপি অ্যানিভার্সারি কেক আমার
আমা মামি
मंदिर के दर्शन करने के बाद
জামাইকে আগে দিই, তাহলে
কেক খাবো না।
यहाँ पर फोटो खिंचाते हैं और यहाँ पर बैठकर आराम करते हैं, क्योंकि यहाँ बैठने के बाद काफी ठंडक महसूस होती है।
বলবে ওদের বাড়ির মেয়েকে আগে দিচ্ছে।
रात्रि में मंदिर की खूबसूरती कुछ इस प्रकार से दिखती है। मंदिर के चारों तरफ लेजर लगा हुआ है जो कि हर पल मंदिर का कलर बदलती रहती है।
না না না,
रात्रि में यहाँ पर फव्वारा शो
রাধে রাধে।
হেভি এনজয় হলো।
भी दिखाया जाता है जो कि पूरे पानी के ऊपर
খেয়েছি আমি,
এই
होता है।
তুমি আগে দিয়েছো বাদলে।
হেভি বাজে বাজে,
আচ্ছা একটু নে।
তো ধরে থাকো। তো অনেক এনজয় করলাম, খুব মজা করলাম। হ্যাঁ, অনেক এনজয় করলাম, খুব মজা করলাম, খুব ভালো লাগলো।
তুমি খাও, তুমি তুমি খাও।
আর
আমি খেয়েছি।
কোনো ভালো লাগেনি।
तो दोस्तों ये था आज का वीडियो।
মানে
এইটুকুনিতে আবার মজা।
ये मंदिर के खूबसूरत झांकी को आपको दिखाया है। वीडियो कैसा लगा थोड़ा कमेंट करके बताना।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, এবার বাড়িতে চলে যাব।
वीडियो अच्छा लगा हो तो लाइक करें, चैनल को सब्सक्राइब करें।
তো আজকের মতো সবাইকে ভালো হচ্ছে, টাটা।
हम मिलते हैं आपको नए वीडियो के साथ, तब तक के लिए बाय।
আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওদেরকে কিন্তু সবাই
কমেন্ট করে জানাবেন না আর সাবস্ক্রাইব করবেন না।
পারবে না।
ওদেরকে কিন্তু সবাই আশীর্বাদ করবেন, ভালো থাকে যেন, সুস্থ থাকে। তো আজকের মতো সবাইকে tata, tata, bye bye.
Bye bye.
ফাঁকা ফাঁকা ভরসা পয়সা।
এটা কি হলো কি?
জিও ঠান্ডা প্রিয়,
এই উঠিন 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 আরেকবার।
জিও ঠান্ডা প্রিয়।
এদিকে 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 এদিকে, শোনো, এদিকে।
হ্যাঁ, রেডি রেডি রেডি।
এতটা দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে কেক। ওই নাও, বাঁচাও।
এই এরকম
শোনো,
এই
ঘুরে ঘুর।
একমাত্র ফাঁকা আমার ভাই।
কেন
দিস না, শাড়ি ছিঁড়ে যাবে। ভিডিওটা
এ ভাই
আমি দেখেছি, আমি দেখেছি।
দেখি।
কান্নি বেরিয়ে গেল।
ছেলে মারে মাখাচ্ছে রে। আমি একটু খেয়ে নিলাম, ক্যামেরায় লাগবে, আমি একটু খেয়ে নিলাম।
বস্তা হয়ে যাবে।
আর ভাত বাকি হয়ে এদিক ঘোরা, এদিক ঘোরা। হ্যালো, চশমাটা খোলো।
গায়ে হলুদ হচ্ছে আমার কেক দিয়ে।
এই যে বই
তবা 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 তবা, এ আমার ছেলে নাকি? আয় আয়, এই রাজা বাকি,
এরও গায়ে হলুদ দিয়ে দাও।
আহ!
এবারে কি হয়েছে? আমার ফোনটাও গেল রে বাবা।
ও
বন্ধ করে দেবো নাকি?
আরে আরে টাটা, এদিকে টাটা, এ সবাই মিলে বাই করে দে।
আমার অবস্থা খুবই খারাপ।
বাই।
আরেকটুখানি গায়ে হলুদ হয়ে যাক, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া, ব্যাস হয়ে গেছে, ছেড়ে দে।
বাই।
আমাকে তো দেখা যাচ্ছে না।
সাদা জামা গেল রে। দেখাও ভালো জামা।
ও ফোকাস ফোকাস এইদিকে থাকবে।
এদিকে এদিকে।
এই তো জিতে গেছি।
মোবাইল দাও।
এ পড়ে যাবে তো। জয় রাধে।
ও
রাধে রাধে জপা কৃষ্ণ রাম রস কিয়া করো।
আর না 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 না, আমি তো নাচছি, মনে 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 নাচছি।
যা ওখানে গিয়ে নাচ। হ্যাঁ,
আরে আমার কাছে ফোনটা দিয়ে তুমি নাচো না।
ও নাচবে, ও নাচবে তো হয়ে গেছে।
ওখানে যা, ওখানে ওখানে গিয়ে নাচ।
ও এইখানে নাচছে।
যা।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস কিয়া করো।
ভাই ব্যাপারটা না। আরে হয়তো আমার প্যারা ডান্স করো। আরে আমি দেখেছি।
कितना बैठे और बोलले चुगली होगा की
আরে ওই আমি দেখেছি, বাড়ি যাবো আমি, ওই নিজের মধ্যে বেরোবো দাঁড়িয়ে।
कितना बैठे সবাই বাড়ি যাবে।
বাবা,
আমার এখানে নিয়ে টমেটো মাখাচ্ছে, কি বলবো
আমি ড্রেনের জল নিয়ে
এই এই এই, এই, শোনা,
मेरे की तुमको प्यार की भक्ति, मेरे की तुमको प्यार की भक्ति, तुमको प्यार की भक्ति।
আরে আবার কিনে চলে।
না না দেবো, জামাটা ঠিক করি আগে, জামাটা জামা পরবো না,
আরে জামা খোল, জামা খোল, জামা খোল। এই ঠিক হবে না, তুই চল, কিচ্ছু হবে না।
হয়ে যাবে হয়ে যাবে, আমি করছি ভাই, পরে যাবো, জল আছে, আমি করছি, আমি করছি, আমি করছি।
চলো থাক না, পরে করিস।
ঋষি পর ছায়া করো, রাধে রাধে জপা করো।
আচ্ছা এবার রাজাকে টানো।
এই দিদি।
কাকে লজ্জা করছে?
কোথায় বলবে এখানে? जपा करो, नाम रस पिया करो। রাধে রাধে, জয় রাধে।
জয় রাধে। চল চল চল।